শুভ সকাল। আজ শুক্রবার সকাল সাড়ে সাতটা মতো বাজে, আর আমি যাচ্ছি এখন জিমে। জিমে পৌঁছে গেছি। এখন ড্রেসটা চেঞ্জ করে ওয়ার্কআউট শুরু করব। আমি ওয়ার্কআউট শেষ করে সিঁড়িতে চলে এসেছি কার্ডিও করতে। কার্ডিও করার মাঝখানে একটু দেখছিলাম আমাকে। তো তারপর আমার ওয়ার্কআউট শেষ আজকের মতো। তো আমি এখন ড্রেস চেঞ্জ করে বাড়ির দিকে যাব। তারপর ওই যে আমার সাইকেলটা দেখা যাচ্ছে, এখন সাইকেল নিয়ে বাড়ি চলে যাব। তো সাইকেল নিয়ে বাড়িতে চলে এসেছি, ওই যে আমাদের বাড়ি যাওয়ার গলি। তো বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম ফ্যানটা চালিয়ে। তারপর আমার সকালের খাবার এটা ডিম সিদ্ধ আর প্লান্ট প্রোটিন আর বাটার। তো এটা খেতে খেতে শসাটা কেটে নিচ্ছিলাম, এটা আমার দুপুরের খাবার। আমি সকালেই সব গুছিয়ে রেখে দিই দুপুরের জন্য। তো শসাটা কাটা আমার কমপ্লিট। এখন এটা মেপে নেব, ঠিক চারশো গ্রামই খাই শসা আমি। তো তারপর আমার তেল ছাড়া চিকেনটাও আমি বানিয়ে নিচ্ছিলাম। এই তেল ছাড়া চিকেনটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আমার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, বেশ ভালো লাগে। তারপর আমার ভাই একটা লেবু নিয়ে এসেছিলো, এটা মাখিয়ে খেলাম। তারপর স্নান করতে যাব এখন। টাটা, আজকের মতো এইটুকুই।